নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিন একঘেয়েমি জলখাবার না বানিয়ে ভিন্ন স্বাদের এই পরোটাটা একবার বানিয়ে দেখতে পারেন। ছোট থেকে বড় সবার খুবই পছন্দ হবে। এটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতে তেমনই টেস্টি হয়। নিরামিষ দিনে সকাল কিংবা বিকেলের জলখাবারে এরকম একটা রেসিপি সবার খুবই পছন্দ হবে। বানানোর পদ্ধতি খুবই সহজ। তার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দেড় বাটি আটা, অর্থাৎ আড়াইশো গ্রাম আটা আছে। আপনারা চাইলে পরিবারের সদস্য অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং দিয়ে দিলাম চিনি। এবার দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। আপনারা চাইলে কিন্তু এটা ময়দা দিয়েও বানাতে পারেন। এবার এটাকে খুব ভালো করে ময়াম দিয়ে নেব। এক থেকে দেড় মিনিট মতো খুব ভালো করে হাত দিয়ে দলে দলে এটাকে মেখে নেব। এই ময়ামটা যত ভালো হবে পরোটাগুলো ততই মচমচে এবং খাস্তা হবে। দেখুন আমার কিন্তু ময়ামটা হয়ে গেছে। এরকম যখনই বুঝবেন যে হাত দিয়ে এরম দলা পাকানো যাবে, তখনই বুঝবেন ময়াম কমপ্লিট। এবার এটাতে অল্প অল্প জল দিয়ে আমি একটা নরম ডো মেখে নেব। বন্ধুরা, এটা কিন্তু খুব শক্ত করে মাখবো না, অল্প একটু নরম করেই মাখবো। আমি অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। দেখুন ডোটা এইরকমই সফট হবে। এবার এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট ঢেকে রেখে দেব। অন্যদিকে আমি এখানে বাঁধাকপি খুব ফাইন করে কুচি করে নিয়েছি। চাইলে আপনারা কিন্তু পেস্টও করে নিতে পারেন। এবার কড়াইতে দু চামচ সাদা তেল দিয়ে দিলাম। অল্প একটু হিং আমি দিয়ে দিলাম। বন্ধুরা, নিরামিষ রান্নায় এই হিংটা দিলে কিন্তু স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। দিয়ে দিলাম এক চামচ আদা কুচি এবং এক চামচ কাঁচা লঙ্কার কুচি ও একটা টমেটো কুচি। দিয়ে এটাকে খুব ভালো করে প্রথমে একটু কষিয়ে নিচ্ছি। আমার কষানো হয়ে গেছে। এবার কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা বাঁধাকপিগুলো আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব এবং এক থেকে দেড় মিনিট ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। এখানে কোনো রকম জল ব্যবহার করার প্রয়োজন হবে না, যেহেতু বাঁধাকপিতে প্রচুর পরিমাণে জল থাকে, তাই এটাকে এক মিনিট ঢেকে দিলেই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এক মিনিট হয়ে গেছে আর বাঁধাকপিগুলো অনেকটাই কমে গিয়েছে। দেখুন কতটা কমে গিয়েছে আর অনেকটা সেদ্ধও হয়ে গেছে। এবার বাকি মশলাগুলো আমি দিয়ে দেবো। দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো, অল্প একটু রেড চিলি পাউডার এবং অল্প একটু ধনে গুঁড়ো, সামান্য চিনি। পুরটা একটু মিষ্টি মিষ্টি খেতে হলেই বন্ধুরা ভালো লাগে।
সমস্ত মশলাগুলোর সঙ্গে আরেকবার মিশিয়ে নিয়েছি। এবার ব্যান্ডিংয়ের জন্য দিয়ে দিলাম ছোলার ছাতু। এখানে আমি দু চামচ ছাতু ব্যবহার করেছি। হাতের কাছে ছাতু না থাকলে বেসনও ব্যবহার করতে পারেন, তবে বন্ধুরা বেসনটা একটু ভেজে নেবেন। আমার পুরটা প্রস্তুত। অল্প একটু ধনেপাতা কুচি মিশিয়ে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে ময়দার ডোটা কতটা সফট হয়ে গেছে দেখুন। এটাকে আরেকবার একটুখানি এইভাবে হাত দিয়ে মেখে নিলাম, নিয়ে ছোট ছোট পরোটার আকৃতি করে ডোগুলো আমি তৈরি করে নিচ্ছি। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের নতুন বন্ধুকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো এবং নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। এবার যেইভাবে পুলি পিঠে তৈরি করে সেইভাবে আমি একটা করে ছোট ছোট বাটির আকৃতি করে নিচ্ছি, যাতে পুরটা ভরতে সুবিধে হয়। আমি এক চামচ করে পুর দিয়ে দিলাম, দিয়ে এইভাবে হাত দিয়ে মোমো তৈরি করার মতো করে চারদিক থেকে মুড়ে নিলাম, যাতে পুরটা কোনোভাবে বাইরে বেরিয়ে না আসে। বন্ধুরা, বাঁধাকপির পুরটা কিন্তু একটু নরম প্রকৃতির হয়, তাই একটু সাবধানে এটা করতে হবে, নাহলে কিন্তু খুব সহজে এটা ফেটে বেরিয়ে যেতে পারে। এভাবে সমস্ত ডোগুলোতে আমি পরপর করে পুর ভরে নিচ্ছি। আমার কিন্তু পুর ভরা হয়ে গেছে। দেখুন একদম খুব সহজ, নতুনরাও এটা খুব সহজে পারবে। এবার আমি এই পরোটাগুলো কিন্তু প্রথমে বেলুন দিয়ে বেলবো না, অল্প একটু তেল লাগিয়ে নিয়ে হাত দিয়ে যতটা সম্ভব বড় করা যায় প্রথমে কিন্তু এরকম চেপে চেপে বড় করে নেব, তাহলে ভেতরের পুরটা সব দিকে সমানভাবে কিন্তু বিছিয়ে যাবে। তারপরে হালকা হাতে যতটা সম্ভব বড় করা যায় ততটাই করব, খুব বড় করব না, তাহলে কিন্তু পুরটা বাইরে ফেটে বেরিয়ে আসতে পারে। কড়াইতে অল্প একটু তেল ভালো করে গরম করে নিয়ে পরোটাগুলো প্রথমে এপাশ ওপাশ একটু সেঁকে নিচ্ছি। বন্ধুরা, ময়ামটা যদি খুব ভালো হয় পরোটাগুলো কত সুন্দর বালিশের মতো ফুলে উঠবে। এভাবে উল্টে পাল্টে প্রথমে ভালো করে সেঁকে নিচ্ছি। দেখুন পরোটাগুলো কিন্তু খুব ভালো করে ফুলতে শুরু করে দিয়েছে, একদম লুচি বা কচুরির মতো করে। দেখুন অল্প তেলেই কিন্তু এটা এইভাবে ফুলে উঠবে। প্রস্তুত আজকের আমার গরম গরম বাঁধাকপির পরোটা।